ল ভাই, তিনজনে মিলে আজকে বাদাম উগলাই।
হ ভাই ল, আজ বাদাম দুগো গুলোই এলাই, আব্বাই অসুস্থ, হেও পারে না, আগের নান শরীরে জোর নাই। ল আজকে তিন ভাই মিলে বাদাম দুগো গুলোই ফেলাই।
ঠিকই বলছো মেজো ভাই, আজকে হলে হলে বাদামগুলো উগলিয়ে বাসায় চলে যাই।
হ ভাই, হেপিক নিয়ে তো হলে আইছি, ওই তিনজনে মিললে বাদাম দুগুলো উগলাইয়া হলে বাড়ি যাবো।
চল ভাই, তিনজনে মিলে কাজ শুরু করে দিই।
দাঁড়াও ভাই, আমার একটা কথা আছে।
তুই এবার কি করবি?
ভাই আজকে কোনো কাজ করতে পারবো না, আমার খেলা আছে, আমি আমার বন্ধুগুলো খেলতে যাম।
যাবি মানে এই বাদামটি সব কোলায় পড়ে রইছে, আজ যদি বৃষ্টি বৃষ্টি নামে আনে এই পসপেনা নেই বাদামটি চালান ঢাকা যাইবেন না। আব্বা এ আর রইছে ঘরে হইয়া, হে অসুস্থ মানুষ। ছোট ভাই তোর যে কটা দিনই লইলাম প্রত্যেক দিনই তুমি খালি বাহানা দাও, খেলা খেলা খেলা। তুই যদি মোকে একটু সাহায্য মাহায্য করো তাহলে কামটা হলে হয় না। এখন আমিও তো গেলে যাইতেরি যাইতেরি না, হেকেল যদি মুই যাইয়া নেই হেলে বড় মেয়ের হইবেন কি, হাঁটি সর্দি বেরিয়ে যাইবেন। দেখ ভাই আজ বল টল খেলা লাগবে না, আজ মোকে লাগে বাদাম উগলো কালু খেলাবি বল।
ভাই আমি বলছি না আমি কোনো কাজ টাজ করতে পারবো না, ওদিকে আমার বন্ধুরা বই রয়েছে, আমি খেলতে যাই।
দেখছো দেখছো কাম ধর লিখি গেলে গিয়ে। ওরে যে কেমনে বুঝাম বড় ভাই, ওরে কি একদিনও কামে পাই? প্রত্যেকটা দিন ফুটবল ফুটবল ফুটবল।
থাক ভাই বাদ দে, ও তো ছোট মানুষ, আমরা কাজ করি। দেখছো মেজো মিয়া, এবারে বাদামের ফলনটা অনেক ভালো হয়েছে।
হ ভাই বাদামগুলো দেখতো এককাল বড় বড় হয়েছে দেখছো।
চল ভাই, চালু করে কাজটা শেষ করে ফেলাই।
হ ভাই উগলান উগলান।
ওইটা কেটা, শাওন আর ইমাম না? বাদাম উগলাইতেছে। এই শাওন।
আসসালামু আলাইকুম। না ভাই কমে যান।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। তো শাওন, এবার বাদাম কিরকম হইলো?
আলহামদুলিল্লাহ ভাই মাশাল্লাহ বাদাম তো ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ, বাদাম তো ভালোই হয়েছে। তো তোমরা দুই ভাই কেন, তোমাদের আরেক ভাই কই?
ভাই ছোটমার কথা কন, হে দিয়ে সারাদিন বল খেলায়, হে কামের দ্বারায় কাম কাজ মুডি হরে না।
হ্যাঁ জীবন ভাই, মাইজে মেয়া ঠিকই বল, ছোট মেয়া সবসময় বল খেলা নিয়ে ব্যস্ত থাকে। আরে ভাই কোনো কামেই পাই না।
হ্যাঁ শাওন, ঠিকই বলছো। এই বর্তমান যুগের পরিবারের ছোট পোলারা সারাদিন খেলা নিয়ে ব্যস্ত থাকে, তারা পরিবারের কাজে কোনো সাহায্যই করে না। তাছাড়া কাজ না করলেও বা কি করার আছে, কারণ ওরা তো পরিবারের ছোট পোলা। যদি কিছু বলতে চাই আবার দেখি ওদের রাগ অভিমান বেশি, হুট করে একদিকে চলে যায়, তাই ওদেরকে তেমন কিছু বলাও যায় না।
হ ভাই ঠিকই কইছেন। এই কয়দিন আগে মজিবের না ভাই পোলাটা ওর ভাই কইস কি যা একটু ডাইল দিয়ে তুললে আয় কোলায় যা, হললে না হে রাগ হই গেছ বদবদাই গেছ, যাই ডাকর্স এখন বুঝবে নে। বাপ যদি না থাকে একালে হেই গেলে বুঝবে নে টাহা মানের পকেট দানতে কি জ্বালা বুঝবে নে। কয়েকটা দিন যাও না ভাই হেলে কি কিছু কই না বুঝছেন। এই দুই ভাই হেবে নিয়ে উই দেখেন না কতটি বাদাম উগলাইছি কাটছি।
হ্যাঁ দেখলাম তো, ভালোই বাদাম গুলাইছো। আচ্ছা ঠিক আছে, তোরা দুই ভাই তাহলে কাজ কর, আমার একটু পশ্চিম পাড়ায় কাজ আছে, আমি একটু কাজটা শেষ করে আসি।
আচ্ছা না ভাই ঠিক আছে তাই যান।
প্রত্যেকটা পরিবারের ছোট সন্তানেরা কেন এমন হয়? আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।